Hello everyone, welcome back to our channel Sokhi Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো অনেকটা লম্বা গ্যাপের পর আবারও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে বেজে গেছে দুপুর 3টে, আর আজ হলো শনিবার। তো দেখতেই পাচ্ছ ব্লগটা কিন্তু একটু অন্যরকম, একটু ঘুরু ঘুরু ব্লগ হতে চলেছে আজকে। তো দেখো এখানে মা, বোন, আমার মেয়ে গাড়ির পেছনে বসে রয়েছে, আর এখানে সামনের সিটে বসেছি আমি, আমার ছেলে, আর গাড়ি কিন্তু চালাচ্ছে আমার বাবা। তো তোমরা তো সবাই জানোই আমরা কোথাও গেলে নিজেদের পার্সোনাল গাড়ি নিয়েই ঘুরতে বেরোই। খুব একটা আমি বাসে চড়তে পারি না, এটাই হলো আমার সমস্যা। তো সেই কারণে খুব একটা ঘুরতেও পারি না, যেটুকু ঘোরাঘুরি করি নিজেদের গাড়ি নিয়েই কিন্তু বেরিয়ে পড়ি। তো এত সেজেগুজে কোথায় যাচ্ছি নিশ্চয়ই জানবে কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। আমার মাসির বাড়ি আমাদের বাড়ি থেকে ঠিক কত কিলোমিটার দূর সেটা আমার জানা নেই, তবে খুব একটা দূর নয়, মোটামুটি আধ ঘন্টার মতন লাগে। তো আজকে মাসির বাড়ি যাওয়ার কারণ হলো, আজ হচ্ছে মাসির বাড়ির এখানে মাসান বাবার পুজো রয়েছে। তো সেখানেই মাসির একটা মানত রয়েছিল আমার আর আমার ছেলেকে নিয়ে। তো সেই কারণেই কিন্তু আজকে মাসির বাড়িতে চলে আসা সেই মানে মাসান বাবার পুজো দিতে। তো দেখো চলে এসেছি একদম মাসির বাড়ির সামনে। তো এখন গাড়ি থেকে নামবো। বাইরে আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ উঠেছে, কি বলবো। এই কদিন টানা মোটামুটি 15-20 দিন বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু বেশ একটা সুন্দর আকাশ দেখতে পাচ্ছি। যদিও মানে জামা কাপড় পরে আর কি ভীষণ গরম লাগছে, তবুও কিন্তু অনেক দিন পর একটা সুন্দর আবহাওয়া, সুন্দর আকাশ, আর ঘুরতে এসেছি বলে কিন্তু মনটা একদম ভালো রয়েছে। তো এই যে দেখো আমি আর আমার মাসতুতো বোন চলে যাচ্ছে এখন ওদের মোড় বাজার, মানে মোড়ের যে দোকান রয়েছে মিষ্টির দোকানে, সেখান থেকে পুজো দেওয়ার জন্য সন্দেশ আর মোমবাতির ধূপকাঠি, বাতাসা এগুলো সব আমরা নিয়ে নেব। তো একদম মেলার মাঠের সামনে চলে এসেছি। মানে এখানে পুজোর সাথে সাথে মেলাও কিন্তু হচ্ছে সারাদিন ব্যাপী, রাত মানে সারাদিন থেকে শুরু করে রাত পর্যন্ত একটা মেলার আয়োজন রয়েছে। এখানে মেলা হচ্ছে প্লাস পুজোও হচ্ছে। তো সারাদিন পুজো হবে এবং সন্ধ্যের মেলাটা কিন্তু ভীষণ জমজমাট হবে। তো আমরা তো সন্ধেবেলায় আসতে পারবো না, কারণ হচ্ছে সন্ধের বেলা আসবো না, তার কারণ হচ্ছে আমরা উপোস রয়েছি। আর এখন মোটামুটি প্রায় 3:30 বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো এখন পুজো দেবো, পুজো দেওয়ার পর তারপর আমরা এখানে আমবাড়ি ব্যরেজ রয়েছে, বহু বছর হলো সেখানে ঘোরা হয়নি, তো আজকে ভেবেছি সেখানেও একটু যাব। তো সেই কারণেই দিনে দিনে কিন্তু পুজো দিতে আসা। তো দেখো মেলায় কিন্তু মোটামুটি বেশ ভালোই ভিড় হয়েছে। তো অনেকে যারা পুজো দিতে এসেছে তারা সবাই ডালা হাতে নিয়ে, প্রসাদ হাতে নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও বেশ কিছুক্ষণ এখানেই দাঁড়িয়ে রয়েছি আর কি। তো আশপাশটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রচণ্ড ভিড়।
তারপর মাসি ব্রাহ্মণকে বলে আমাদের পুজোটা একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়ালো। তো আমরা তো আবার ওদিকে একটু ঘুরতে যাব, তো সেই কারণে মোটামুটি সবাই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমাদের পুজোটা একটু আগে বলে দেওয়া হলো। আর এখানে দেখো পুজো দেওয়ার পরে আমরা হচ্ছে মন্দিরের সামনে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড়। তারপর এখানে একটা নিয়ম রয়েছে যে বাতাসা কিনে সেটা হচ্ছে ঠাকুরের যে চালের ওপরটা রয়েছে, মন্দিরে যে ছাদটা রয়েছে সেখানে ছুঁড়ে দিয়ে প্রণাম করতে লাগে ঠাকুরের উদ্দেশ্য, তো সেটাও করে নিয়েছি। এখন আমি আর আমার ছেলে আর মাসি তিনজনে মিলে এখানে মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর চারিধারে অনেক ঠাকুর রয়েছে, মনসা রয়েছে, মা কালী রয়েছে, বিভিন্ন আরও অনেক দেবদেবী রয়েছেন আর কি। তাদের সবাইকে একটু মোমবাতি ধূপকাঠি দেখিয়ে তারপর এখানে কিন্তু আমরা মোমবাতি ধূপকাঠিগুলো ধরিয়ে প্রণাম করে তারপর একটু মেলা মানে ঘুরে নেব, সের জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি। তো দেখো একদম পুজো টুজো দিয়ে সবার প্রথমে চলে এসেছি আমরা পানের দোকানে। তো বাবা এখান থেকে মিষ্টি পান কিনে দিয়েছে আমাদের দু তিনজনকে, সবাই খায়নি, আমি, আমার বোন, মানে আমার মাসতুতো বোন, আমরা দুজনে দুটো নিয়েছি আর বাবা সম্ভবত নিয়েছে। তো আমার বরাবরই কিন্তু মিষ্টি পানটা খেতে খুব ভালো লাগে, তো আমি একবারেই নিয়ে নিয়েছি। তো দেখো মেলা মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার আমরা কিন্তু চলে এসেছি আমবাড়ি ব্যারেজে। তো দেখো বহু বছর পর, মনে হয় ক্লাস 5-এ লাস্ট এসছিলাম, তো মোটামুটি অনেকগুলো বছর পর আবার এসেছি। একই রকম মনে হচ্ছে, কোনো কিছু পরিবর্তন আমার মনে হচ্ছে না, তো বেশ ভালো লাগছে। আর মেলায় মোটামুটি টুকটাক কেনাকাটি করেওছি, ছেলে খেলনা কিনেছে, মেয়ে খেলনা কিনেছে, তারপর আইসক্রিম খেয়েছি সবাই, লটকা কিনেছি, মা মাসিরা ব্যাগ কিনেছে। তো যাই হোক সেগুলো কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ মেলায় প্রচণ্ড ভিড় আর এত গরম লাগছে, আর পশ্চিমের রোদটা পুরো মুখে পড়ছিল জন্য সেভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো সাথে থাকো। মোটামুটি অনেকটা দূরেই আমাদের গাড়ি দাঁড় করানো হয়েছে, আর অতটা দূর থেকে জলের সমানে শ শ আওয়াজটা কানে যাচ্ছে। তো কি বলবো, ভীষণ ভয় লাগছে এই ব্রিজটা পার হতে। আমরা যে হাঁটছি ব্রিজটা পুরো দুলছে আর কি, তো বাচ্চা কাচ্চা নিয়ে একটু ভয় ভয় লাগছে। তো যাই হোক আমরা ওই পারে যাচ্ছি, ওই পারে একটা মন্দির রয়েছে, সেখানে যাব একটু। আর তাছাড়াও একটু কয়েকটা ছবি তুলবো, রিলস বানাবো, সেই কারণে ওই পাশটা একটু যাচ্ছি।
তো এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু আমি উপোস ছিলাম, কিছু খাইনি। তো এখন এখান থেকে সোজা এখন বাড়ি যাব। তো মাসির বাড়ি না গিয়ে সোজা মিষ্টির দোকানে ঢুকে পড়েছি, আর সাথে রয়েছে এখন গরম গরম সিঙ্গারা, চাটনি আর হচ্ছে রসগোল্লা। তো মানে খেতে ভীষণ ভালো লাগছে, কারণ পেটে প্রচণ্ড পরিমাণে খিদে। তো এখান থেকেই সোজা এখন মাসির বাড়ি যাব। রাতে হবে গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, সবজি, মানে অনেক আইটেম রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, বাই।